গাড়িটা 2024-এর ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি রেজিস্ট্রেশন আছে। গাড়িটা 23-এর রেজিস্ট্রেশন আছে। গাড়িটা মাত্র 280 ঘন্টা আমাদের ঘরে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। 2022-এর ম্যানুফ্যাকচার আছে, 540 ঘন্টা আপাতত মানে চলছে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR motors. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে অনেকগুলো ট্র্যাক্টরের ডিটেলস নিয়ে আলোচনা করতে চলে এসেছি একটা নতুন শোরুমে, যেটা হচ্ছে মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত পার্শ্ববর্তী একটা গ্রাম। তো সেখানে চলে এসেছি একটা পুরাতন ট্র্যাক্টর শোরুমে, যেখানে অনেকগুলো ট্র্যাক্টরের কালেকশন আপনারা একের পর এক দেখবেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ট্র্যাক্টর আছে, আপনার সোনালিকা, স্বরাজ, মাহিন্দ্রা, অসংখ্য ট্র্যাক্টর এখানে একের পর এক আছে। তো প্রতিদিনই এখান থেকে একটা দুটো করে ট্র্যাক্টর বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে। এছাড়া আছে এখানে ট্রলি, রোটার, ফাল, কেজুয়াল সমস্ত কিছু আছে, টায়ার, এই সমস্তগুলো। তো আপনারা এখানে আসলে প্রতিটা জিনিসই আপনারা পেয়ে যাবেন, ট্র্যাক্টরের খুঁটিনাটি সমস্ত কিছু। তো আমি একের পর এক প্রতিটা ট্র্যাক্টরের কী কী কনফিগারেশন আছে, দাম কী আছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক প্রতিটা ট্র্যাক্টরের কী কী কন্ডিশন আছে এবং স্পেসিফিকেশন কী কী। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমরা প্রতিটা ট্র্যাক্টরের ডিটেলস জানবো, গাড়িটা কত দিনকার, বয়স কত, সমস্ত কিছুই। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এই গাড়িটার কী কী কনফিগারেশন আছে যদি আমাদেরকে একটু বলেন।
গাড়িটা মডেল হচ্ছে সোনালিকা DI 47 RX 4x4। গাড়িটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার আছে, 540 ঘন্টা আপাতত মানে চলছে। গাড়িটা ফাইন্যান্সের টানা গাড়ি, এটা অলরেডি ফাইন্যান্স থেকে আমরা নিয়ে চলে এসেছি। ফুল মানে টাকা ক্লিয়ার হয়ে গেছে, এনওসি আমাদের কাছে এসে গেছে। এখন যে আবার নেবে সে পুনরায় আবার লোনের ব্যবস্থা আছে, এখানে অ্যাভেলেবেল লোনের মানে ফেসিলিটি আছে এবং খুব সামান্য ডাউন পেমেন্টে ফোর হুইল গাড়ি সে একটা নিয়ে যেতে পারে। এই গাড়িটার বর্তমান প্রাইস, নতুনের দাম আছে প্রায় 9,75-80,000 টাকা। মাত্র 540 ঘন্টা চলা গাড়ি। এই গাড়িটা আমরা আপনাদের কাস্টমারের হাতে ইউটিউবারের মাধ্যম দিয়ে যদি কেউ আসে, তাহলে আমরা এই মুহূর্তে মাত্র 6,70,000 মধ্যে আমরা দিয়ে দেবো। যে গাড়িটা 2,80,000 থেকে 3 লাখের কাছে কমে পাবে, অথচ মাত্র 540 ঘন্টা চলা গাড়ি পাবে, অথচ গাড়ি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
তো আপনারা জানলেন এই গাড়িটার দাম কি আছে এবং কনফিগারেশন কি কি আছে। তো পরবর্তী যে ট্র্যাক্টরটা আছে স্বরাজ 744 FE 4WD tractor, এটার সম্পর্কে জানবো। তো বলুন এটার কি কি কনফিগারেশন আছে, দাম কি আছে, কত সালের গাড়ি?
হ্যাঁ, এই গাড়িটা 744 ফোর হুইল। হ্যাঁ, এই গাড়িটা আছে 744 ফোর হুইল এফি, এটা আরপিটিও গাড়ি অথচ ফোর হুইল। এই গাড়িটা 2024-এর ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি রেজিস্ট্রেশন আছে। এটা ফাইন্যান্স থেকে বার করি আমরা রেজিস্ট্রেশন করে নিয়ে গাড়িটা ঢুকিয়েছি। গাড়িটা বর্তমান গাড়িটা এই অবস্থায় আমরা 206 ঘন্টায় আমাদের ঘরে মানে ঢোকানো হয়েছে। এই গাড়িটা ফাইন্যান্স থেকে বার করার পর রেজিস্ট্রেশন করে নিয়ে আমরা এখানে গাড়িটা দাঁড় করিয়েছি। এই মুহূর্তে এর আওয়ার হচ্ছে 206 ঘন্টা চলা। গাড়িটার পিছনের টায়ার ব্র্যান্ড নিউ আছে, সামনের টায়ার বিকেটি অরিজিনাল আছে। গাড়িটা বর্তমান এক্স শোরুম দাম আছে প্রায় 9.75 লাখ টাকা। আমাদের কাছে এই মুহূর্তে যদি কেউ আসে, খুব সামান্য ডাউন পেমেন্টের মধ্যে এই গাড়িটা নিয়ে যেতে পারবে। আমরা এটা 7 লক্ষ 75 ভিতরে নতুন গাড়ি দেবো, যেটা 24-এর রেজিস্ট্রেশন, 23-এর ম্যানুফ্যাকচার।
তো আপনারা দেখতে পারলেন স্বরাজ 744 4 স্টার গাড়ির কনফিগারেশন কি কি আছে।
কি বলছো?
তো গাড়িগুলো একদম নতুন কন্ডিশনে আছে। পরবর্তী গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। নেক্সট যে গাড়িটা আছে মাহিন্দ্রা ইভো টেক প্লাস 575 4 হুইল টাইপ ট্র্যাক্টর, একদম নতুন কন্ডিশনে, মানে তিনটে ট্র্যাক্টরই নতুন কন্ডিশনের। এটার কন্ডিশনে মানে কি কি কনফিগারেশন আছে যদি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 575 ইওবো টেক প্লাস ডিআই। এই গাড়িটাও ফোর হুইল। গাড়িটা 23-এর রেজিস্ট্রেশন আছে। গাড়িটা মাত্র 280 ঘন্টা আমাদের ঘরে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। এই গাড়িটা এই মুহূর্তে এক্স শোরুম দাম আছে প্রায়, এটাও 9.75 লাখ টাকা, 9,75,000-80,000 টাকা। আমাদের কাছে যদি কেউ এই মুহূর্তে আসে, একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, আমরা এই গাড়িটাও ওই 7 লাখ 70 মধ্যে আমরা দিতে পারবো। এবং এটাও বলা থাকছে, যদি কোনো কাস্টমার, ভালো কাস্টমার আমাদের কাছে এসে দাঁড়ায়, তার জন্য আরও কিছু ফেসিলিটি আমরা দিতে পারবো।
তো বুঝতে পারছেন গাড়িটার কনফিগারেশন বললো। আমি আপনাদেরকে পেছনটা দেখাচ্ছি, দেখুন কি কি অ্যাটাচমেন্ট এর সঙ্গে আছে। তো বন্ধুরা এখানে প্রতিটা গাড়ি, এই যে তিনটে গাড়ি দেখছেন এগুলো সব মানে মানে ফাইন্যান্স থেকে খিচা গাড়ি, মানে টেনে নেওয়া গাড়ি, বুঝতে পারছেন, ব্যাংক থেকে যে ফাইন্যান্স করে সে ফাইন্যান্স থেকে টেনে নেওয়া গাড়ি। তো প্রতিটা গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। নেক্সট যে ভিডিও ট্র্যাক্টরটা আছে সেটা হচ্ছে স্বরাজ 855 এফিট 4 স্টারের 2 হুইল ড্রাইভ ট্র্যাক্টর। তো এটা নতুন মানে কালেকশানে অ্যাড হয়েছে। তো এটার সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি।
এটা মুর্শিদাবাদ আরটিওর গাড়ি, WB 57 E 2074। গাড়িটা 855 স্বরাজ, এটা 4 স্টার। গাড়িটা মাত্র 2300 ঘন্টা আপাতত চলছে। টায়ার আছে 50 থেকে 60 মানে মধ্যে। গাড়ি খুব হাই কোয়ালিটির মধ্যে আছে। এই গাড়িটা পেপার ফুল আপডেট, আমরা ফুল পেপার আপডেট করে ফিটনেস করে ঘরে দাঁড় করেছি। এখন যে নেবে ফুল পেপার অবস্থায় সে পাবে। গাড়িটা 5-এর কাছে দাম রেখেছি। আমাদের কাছে যে আসবে এই মুহূর্তে যদি কেউ আসে, আমরা তাকে 4,75,000 মধ্যে আমরা অ্যাডজাস্ট করে দেবো।
তো এই গাড়িটার ছবি আমি মার্কেট প্লেসেও দিয়েছিলাম, তো সেখানে আমি দাম বলে দিয়েছিলাম আপনাদেরকে মোটামুটি 4,85,000-র মধ্যে। তো সেক্ষেত্রেও আরও একটা দাম কমে যাবে, মানে 4,75,000 টাকা। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো নেক্সট যেখানে একটা ট্র্যাক্টর আছে দেখতে পাচ্ছেন, এটা বুকিং হয়ে গিয়েছে 744 XT tractor.
একবার দেখিয়ে দাও যে কিরম নতুন গাড়ি।
তো দেখুন গাড়িগুলোর কন্ডিশন কি, তো একদম নতুন কন্ডিশনে দেখতে, মাত্র 140 ঘন্টা চলেছে।
এটা 140 ঘন্টা এটা চলছে।
আর দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন দেখুন, মাত্র 4 মাস বয়স।
3 মাস 4 মাস বয়স গাড়িটার।
তো দেখুন একদম শোরুম কন্ডিশন ট্র্যাক্টর।
গাড়িটা 8 লাখ এক্সপো শোরুম দাম। আমরা এই গাড়িটা মাত্র বিক্রি করেছি 6,75,000-এ।
তো এই গাড়িটা 8 লাখ সামথিং দাম আছে নতুনে। তো এখানে মোটামুটি 6.5-এর মধ্যে গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটা বুকিং হয়ে গিয়েছে। তো দেখুন আপনারা গাড়ির কন্ডিশন, একদম নতুন কন্ডিশনের ট্র্যাক্টর। তো আপনারা এই শোরুমে আসলে কিন্তু এরকম কন্ডিশনযুক্ত গাড়ি পাবেন, মানে 2022, 23, 24 পর্যন্ত আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো পরবর্তী যে অনেকগুলো ট্র্যাক্টর আছে এইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 735 FE, এটা 3 স্টার, দেখতে পাচ্ছেন এখানে সোল্ড, মানে দেখুন এখানে সোল্ড লেখা আছে, মানে এটা বুকিং হয়ে গিয়েছে।
এটা আপাতত বুক হয়ে আছে।
তবু আমি আপনাদেরকে একটু কনফিগারেশন এটা কি কি ছিল বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন একদম নতুন, 4টে টায়ারই নতুন, ইঞ্জিন নতুন, সমস্ত কিছুই নতুন।
তো এটার কি কন্ডিশন ছিল?
এই গাড়িটা আপাতত এর ব্যাংক ইনকোয়ারি হয়ে গেছে, এখনও আমাদের কাছে ব্যাংক থেকে ফিডব্যাক আসেনি। এটা 22-এর গাড়ি ছিল, আমরা দিয়েছি 4 লক্ষ মাত্র 75 হাজারে
তো 4,75,000 টাকায় গাড়িটা বেরিয়ে গিয়েছে।
এবং 4.5 লাখ টাকা লোন হচ্ছে মাত্র, কাস্টমারের লোন খরচ আর ওই ডাউন পেমেন্টটুকুন দিয়ে কাস্টমার হয়তো লোনটা যদি ঠিকঠাক হয়ে যায় গাড়ি পেয়ে যাবে।
তো দেখুন গাড়িগুলোর কন্ডিশন দেখুন, একদম নতুন ঝাঁ চকচকে গাড়ি। তো এরকম কন্ডিশন আমি তো অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এরকম কন্ডিশনযুক্ত গাড়ি কোথাও দেখিনি। অনেক শোরুমে আমি ঘুরেছি, তো দেখতে পাচ্ছেন এই শোরুমে কিন্তু আপনারা একদম ঝাঁ চকচকে কন্ডিশনযুক্ত গাড়ি পাবেন। নেক্সট যে গাড়ি আছে মাহিন্দ্রা ইভো 575 DI two wheel tractor.
এটা আপাতত বুকিং নাই।
তো এটার এখন আপাতত নাই, এটা আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি কত কি আছে সমস্ত কিছু,
এই গাড়িটাও আছে আমাদের মুর্শিদাবাদের RTO WB 57 E 4472। গাড়িটা 575 ইউবো DI, এটা টু হুইল গাড়ি। গাড়িটা 740 ঘন্টা মাত্র চলছে। গাড়িটা যে কাস্টমারের ছিল সে নিজের মতোই ব্যবহার করতো। 21-এর গাড়ি আছে। গাড়িটা আমাদের কাছে এই মুহূর্তে ফুল পেপার আপডেট আছে। যদি কেউ মানে ব্যক্তি নিতে চাই তাহলে যদি আসেন আমাদের কাছে এটা 5 লাখ দাম রাখা আছে। যদি সঠিক আমরা নেবে বলে কেউ যদি আসে, আমরা এটা 4 লক্ষ মোটামুটি আপনাকে বলে রাখি 70 মধ্যে ছেড়ে দেবো। 21-এর গাড়ি, পেপার আপডেট, টায়ার আপডেট, মানে ঝা চকচকে গাড়ি।
এবং সাইড গিয়ার। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা সাইড গিয়ার সিস্টেম, এটা একটা ভালো সিস্টেম দেওয়া আছে এই গাড়িটাতে, মাহিন্দ্রার গাড়িতে। তো নেক্সট যে গাড়িটা আছে 744 3 স্টারের, তো এটার কন্ডিশন কি আছে?
এটা আছে বর্ধমান আরটিওর গাড়ি, WB 41 J 5617। এটা আছে স্বরাজের 3 স্টার, যেটাকে বলছে সাদা স্টিয়ারিং। গাড়িটা 14 9 28 টায়ার আছে, 50 থেকে 60% টায়ার আছে। গাড়িটা মাত্র চলছে আপনার 2400 ঘন্টা চলা। এটা ফাইন্যান্সের টানা গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে এই মুহূর্তে রেট আছে, এটা প্রায় 20-র কাছে গাড়ি আছে, 19-এর শেষে, 19-এর আগস্ট সেপ্টেম্বরের এটা মানে গাড়ি। আমাদের কাছে এটা 4 লাখ 30-40 দাম রাখা আছে। যদি কোনো কাস্টমার আসে তাহলে এই গাড়িটা আমরা 4-এর নিচেই, তাতে 2000 হোক 5000 হোক, কথা দিচ্ছি 4-এর নিচে আমরা দিয়ে দেবো।
তো এই গাড়িটা কি বুকিং আছে?
না, এটা বুকিং যে পার্টি করেছে এখনো পর্যন্ত আমরা তার উপর ভরসা রাখছি না, কারণ তার সিবিল খারাপ, সে হয়তো অন্য কোনো কাস্টমারের নামে ও খুঁজে বেড়াচ্ছে। কিন্তু আমরা এত হাই কোয়ালিটি গাড়িটা, যার হাইলক টায়ার লেগে আছে পিছনে 14 9 28 70%, এই গাড়িটার মূল্য আমাদের কাছে 20-র গাড়ি আছে, এটা আমাদের কাছে হাইলক টায়ার দিয়ে 5 লাখের কাছে দাম আছে। যদি কোনো ভালো কাস্টমার আমরা পাই, আমরা 4 লক্ষ মানে ওই 72-75 মধ্যে আমরা ছেড়ে দেবো।
গাড়িটা হাইলক টায়ার দিয়ে আছে, ফুল পেপার আপডেট আছে। এটার নাম হলো DI RX 47 power steering.
CM series তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন একটা নতুন সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের শোরুমে চলে এসেছি, যেটা মুর্শিদাবাদের মধ্যে বেশ বড়। তো এটা হচ্ছে কান্দি থানার লোকাল অ্যাড্রেস। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি আছে। তো দেখুন এখানে কত গাড়ি। তো এখানে আপনারা নতুন কন্ডিশনের গাড়ি, ফাল, ক্যাজুয়াল, টায়ার সমস্ত কিছু পাবেন। তো আপনারা চলে আসতে পারবেন এই শোরুমে। ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে চলে আসবেন এই শোরুমে।